শুন পেল্টু, তুই একদম শিওর তো এই বাড়িতে টাকা আছে? হ্যাঁ পাদু, আমি নিজে চোখে দেখেছি ব্যাংক থেকে পঞ্চাশ হাজার টাকা তুলে নিয়ে এলো। আমার কিন্তু অনেক ভয় করতেছে, যদি ধরা পড়ে যায় তাহলে আমাদেরকে অনেক মার মারবে। আরে পাদু, তুই ভয় পাবি না, তুই এখানে বসে পাহারা দে, আমি ভিতর থেকে নিয়ে আসি টাকা। ঠিক আছে যা, তবে সাবধানে যাবি। শালা একবার টাকাগুলি চুরি করে নিই না, তারপরে পিল্টুকে কিছু দিয়ে বাকি টাকা আমি নিয়ে নিব। উফ কি ঠান্ডা রে বাবা, শালা পিল্টু এত ঠান্ডার মধ্যে আমায় নিয়ে এলো চুরি করতে। এই যা, এটা কিসের শব্দ রে?
এই কে রে, কে এখানে? দাঁড়া দাঁড়া।
পাদু পালা পালা। এই কি রে, পিল্টুকে মনে হয় দেখে ফেলেছে, আমিও পালাও রে বাবা।
কি রে, এটা কি বলছিস? এত কিছু থাকার পরেও কিছুই চুরি করে নাই? হ্যাঁ, আমিও তো এটাই ভাবছি, ঘরে এত কিছু থাকার পরেও আমার এটা কেন চুরি করলো? আমি তো প্রথমে ভয় পেয়ে গেছিলাম যে চুরে কি না কি নিয়ে যায়। কালকে আবার আমি ব্যাংক থেকে এতগুলি টাকা উঠিয়ে নিয়ে আসছিলাম। শালার চোর টাকাগুলি টেবিলের উপরেই ছিল, তাও টাকা না নিয়ে আমার ওটা নিয়ে গেল। <laughs> শালা আজকাল কত রকমের যে চোর দেখতে হয়, তা তোর টাকা না নিয়ে আরো ভালো হয়ে হয়েছে। শালা হারামজাদা চোর।
আরে কেশব দাদা, শুনলাম আজকে নাকি তোমার বাড়িতে চোর আসছিল।
হ্যাঁ, আমরা তো চোরের কথা ভেবে হাসাহাসি করতে আসি।
কেন গো কেশব দাদা, তোমার বাড়িতে চুরে চুরি করলো আর তুমি শালা এখন হাসাহাসি করতেছো কেন?
আরে ফেলো, তুই বল, আমি হাসবো না তো কি করবো? আমার বাড়িতে টাকা পয়সা এত কিছু থাকার পরেও শালার সুরে কিছুই নেই নাই।
কি বলো, চুরে চুরি না করে চলে গেল?
শালা চোর কিছু না পেয়ে আমার সিরা জাঙ্গা হাপেনটা নিয়ে গেল।
আরে কেশব দা, তুমি এটা কি বলছো, তোমার সিরা জাঙ্গা হাফেন চুরি করে নিয়ে গেল? কি রে পিল্টু, তুই এটা কি নিয়ে এলি রে? এটা তুই কার জাঙ্গা হাতে নিয়ে এলি রে? আমি তো টাকার বান্ডিল নিয়ে এসেছিলাম। ধুর শালা, টাকার বান্ডিল নিয়ে আসলি, তাহলে তুই আমাকে এই জাঙ্গাটা দিলি কেন? আরে আমি রাত্রে আন্ধারে ভালো করে দেখতে পাই নাই, ভাবছি এটা টাকার বান্ডিল, তাই তো আমি নিয়ে এলাম। শালা পিল্টু, এত ঠান্ডার মধ্যে চুরি করতে গিয়েছি, ভাবছি টাকা সোনা দানা নিয়ে আসবি, আর তুই শালা জাঙ্গা হাতে নিয়ে এলি। জাঙ্গা তো নিয়ে এলি, তাও আবার সিরা জাঙ্গা। শালার বেটা জাঙ্গা হাফেন খুলে টেবিলের উপরে রাখছে, আর আমি ভাবছি টাকার বান্ডিল এটা। ঠিক আছে শালা, এটা তোর কাছেই রাখ। থু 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 থু, শালা এত প্লেন করে গেলাম আর তুই শালার ভাই জাঙ্গা হাতে নিয়ে এলি। এ রাগ করছিস কেন পাদু? এবার আনতে পারি নাই তাতে কি হয়েছে, পরের বার টাকার বান্ডিলটাই নিয়ে আসবো। তুই শালা টাকা আনতে হবে না, তোর চোখে শুধু সিরা জাঙ্গা হাতে নিয়ে বাসবে। শালা কানার বাচ্চা সকাল সকাল আমার মুডটাই খারাপ করে দিয়েছে। আরে কি বলছিস শালা সুরের বাচ্চা এত কিছু না পেয়ে সিরা জাঙ্গা নিয়ে গেছে। শালার আজকাল সুরেও এসব চুরি করে, আজকে প্রথম শুনলাম।
হ্যাঁ রে ফুটু, আমি আর ফেলুদা এটা শুনে হাসতে হাসতে রাস্তা দিয়ে এলাম। খবরটা শুনে আমি আর ফেলুদা ভাবছিলাম মনে হয় টাকা পয়সা সোনা দানা মনে হয় নিয়ে গেছে, পরে শুনি কেশবদার সিরা জাঙ্গা নিয়ে গেছে।
ও মা, আমি এখন একটু আসছি।
কেন তুই আবার এখন কোথায় যাচ্ছিস? অনেক বেলা হয়ে গেছে, আগে খেয়ে নে তারপরে যা।
না না মা, আমার একটা কাজ পড়ে রয়েছে, পরে এসে খাবো নে।
না না দাদু ভাই, বেলা বাজে বারোটা, আগে কয়টা খেয়ে নাও, তারপর কোথায় যাবে যাবে। এত বেলা পর্যন্ত না খেয়ে থাকতে নাই, শরীর খারাপ হয়ে যাবে, আগে কয়টা খেয়ে নাও।
কি রে এখন হয়েছে? দাদু কি বলেছে শুনেছিস তো? আগে কয়টা খেয়ে নে তারপরে যেখানে খুশি যাবি।
এই শোনো, ঘরে আমার যত জাঙ্গা হাফেন রয়েছে সবগুলি খুলে নিয়ে আসো, আর তুমি যে পিনতে রয়েছে ওইগুলি দাও।
এই তুমি এসব কি কথা বলছো? কোথায় কি কথা বলতে হয় সেটাই কি মাথা খেয়েছো নাকি?
কি আর বলবো, যে দিনকাল এসেছে, এখন টাকা পয়সার এত দরকার নাই যতটা না জাঙ্গা হাফেনের দরকার দাম আছে। কি হলো, তুমি দিবে নাকি আমি নিজে নিয়ে নিব?
না, এভাবে কি বসে থাকা যায় নাকি? শালা বারুতের ছেলে লজ্জা শরমে মাথা খেয়েছে। শালার বেটা, এখানে আমি বসে রয়েছি সেটা না দেখে বৌমার সাথে যা তা বলে যাচ্ছে। হারাম জাদা বৌমার সামনে আমার আর মান ইজ্জত রাখলো না।
এই শালা, এটা আমি কি করেছি? বাবা যে এখানে বসে রয়েছে সেটা তো আমি খেয়ালই করিনি। এই শালা, তুই এসব কি বলছিস? হ্যাঁ আমি ঠিকই বলছি শালা, এইভাবে আর কত চুপ চুপ করে চুরি করবো? বাড়িতে টাকা চাইলে দেয় না, একটু যে বিড়ি সিগারেট খাবো তারও আর উপায় নেই। না, আজ রাতে বড় একটা জিনিস চুরি করতে হবে, তারপরে আর চুরি টুরি করবো না। তাই বলে কেশবদার বাড়িতে অন্য কোথাও গেলে হয় না? শালার বেটা কি বললাম শুনলি না? শালা বড় ধরনের চুরি করতে হলে কেশবদার বাড়িতে যেতে হবে। আমার না ভীষণ ভয় করছে রে পাদু, আগের বার যে ধরা পড়তে পড়তে বেঁচে গেছি, তার উপরে এখন কেশবদার বাড়িতে অনেক পাহারাদার আছে, ধরতে পারলে তো শালা আমাদেরকে হাগিয়ে ছাড়বে। আরে দূর শালা, বললেই হলো নাকি? আমি আসি না। আগের বারের মতো এবার আর বোকামি করবো না। আগে চল চুরি করে আনি, পরে যা মাল করে পাবো দুইজনে ভাগ করে নিব। তুই শুধু আমার পেছনে থাকবি, বাকিটা আমি দেখে নিব। তোর আর কিছুই করতে হবে না, বাস। এ এ আমার পা, স্যার স্যার। চুপ শালা চুপ। দেখ শালা, দাদু লাঠি নিয়ে দাঁড়িয়ে রয়েছে, ধরতে পারলে খবর আছে। পাদু বলছিলাম কি, এখান থেকে চলে গেলে ভালো হয় না? চল অন্য কোথাও দিয়ে ঢুকি। শালার ভাই চুপ করে থাক, না হলে নাকে মেরে দিব। আমার পিছন পিছন আয়। শোন, চোখ কান খোলা রাখবি, বড় বাড়ি, কে কোন জায়গা থেকে এসে ধরে ফেলে কে জানে। এই শালা, আমি কোথাও যাব না, তোর পিছন পিছন থাকবো। ঠিক আছে চল।
এই কে রে?
কাকা আমি কিছু জানি না। পাদু পালা পালা এখান থেকে। এই এই এটা কি হলো রে, ফেসে গেলাম রে পাদু। ফটো, এই ফটো ফটো। কিরে Keltu, তুই এখানে সকাল সকাল? তুই যা, আমি এক্ষুনি ক্লাবের দিকে যাচ্ছি। না রে ফটো, ওই দিকে চল, একটা কেলো হয়ে গেছে। ধুর শালা, সকাল সকাল আবার কি হলো? এটাই তো, তাড়াতাড়ি চল, গেলেই জানতে পারবি। এ বাড়া আবার কি হলো?
শালা এই হারামজাদা দুইটারে মন যাচ্ছে এখানে মেরে ফেলি। কত বড় সাহস, এখনো ভালোভাবে হাফ প্যান্ট পিনতে জানি না, আবার চুরি করতে এসেছে। আরে কার ছেলে দেখতে হবে তো, সুরের ছেলে তো চুরি হবে। বাপটা যেমন চুর ছিল ছেলেটাও তেমনই চুর হয়েছে। আমরা কিন্তু এর একটা বিচার চাই। এসব চুরগুলিকে এমনি ছেড়ে দিলে হবে না, তাহলে সমাজে আরো বেশি চুরের সংখ্যা হবে। আরে এই শালা দুইটাকে গাছে বেঁধে কেলাও না, তাহলে শিক্ষা হবে।
পাদু শালা হারামজাদা ছেলে, এগুলি আমি কি শুনছি? ফুটো, তুই বলতে যাস না, চুপ থাক।
আরে এই দেখো দেখো, সুরের বাপ এসেছে। আগে নিজে একটা পাড়ার পাকা সুর ছিল, আর এখন ছেলেকে বানিয়েছে। শুনছি সুরের মায়ের নাকি বড় গলা, আর এখন তো দেখছি সুরের বাপেরও বড় গলা।
শালা শান্তির ছেলে, তোর জন্য আজকে আমার এসব শুনতে হয়েছে। শালার ভাই, তোর এত বড় সাহস, লোকের বাড়ি গিয়ে চুরি করিস? বাবা, আমি চুরি করি নাই, এই পিল্টু আমাকে জোর করে চুরি করিয়েছে। এ মা, এসব কি বলছিস পাদু? আমি আবার কখন চুরি করতে বললাম? এই চুপ শালা, তোর না শুধু আমাকে ফাঁসানোর ধান্দা। আমি না একটা ভালো ছেলে, আর আমাকে না চোর বানিয়ে ফেললো। এ আমি সত্যি বলছি, আমি চুরি করি নাই, পাদু আমাকে নিয়ে গেছে চুরি করতে। চুপ শালার বেটা, চুরি করতে গিয়ে ধরা পড়ে এখন ওর উপরে দোষ চাপাচ্ছিস। এ কই রে তোমরা? এ হারামজাদা দুইটাকে মেরে পিঠে ছাল তুলে দেও রে। এ মেরেছে। বাবা, তুমি এসব কি বলছো?